দেখো, শাড়িটা অনেক সুন্দর না? শাড়িটা আমাকে কিনে দিবা?
কিন্তু অনেক দামি হবে।
আচ্ছা থাক, বাদ দাও, পরে নিবো, চলো।
আমি মনে হয় ফোনটা দোকানে রেখে আসছি, আমার কাছে তো আপাতত এত টাকা নাই। আমি আপনাকে 1200 টাকা দেই, আপনি শাড়িটা না বিক্রি করেন না, আমি কিছুদিন পরে এসে শাড়িটা নিয়ে যাব।
সমস্যা নাই।
পাইছো ফোন?
এই যে।
অনেক কেয়ারলেস হয়ে গেছো তুমি। তুমি এত সকালে কোথায় যাচ্ছ?
অফিস থেকে আসতে লেট হবে, তুমি কিছু খেয়ে নিও। আমি খেয়ে এসেছি, তুমি খেয়ে নাও, খুব টায়ার্ড লাগছে।
কি শুরু করছো তুমি? লাস্ট 5 দিন ধরে তুমি প্রত্যেকটা দিন দেরি করে বাসায় আসতেছো।
অফিসের কাজ বেড়ে গেছে। ওই যে আমার ব্যাগের মধ্যে ল্যাপটপটা আছে, ল্যাপটপটাকে রেখে আসো।
এগুলা করার জন্যই তো আমি আসি, তাই না? এটা কোত্থেকে আসলো?
কিনে আনছি, কই থেকে আসবে আবার?
এই শাড়ির জন্য তুমি ওভারটাইম করছো?
হুম।
আমরা অন্য একটা নিয়ে নিতাম।
কিন্তু তখন তো আর এটা পেতাম না। দেখি সেটা পরলে তোমাকে কেমন দেখায়।